বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের এই চিজ বল নামি দামি দোকানে তো অনেক টাকার বিনিময়ে আমরা খেয়ে থাকি, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরকম চিকেন চিজ বল তোমরা আগে কখনোই খাওনি। এটা ধনেপাতা কাঁচা লঙ্কা চিকেন চিজ বল, যদি আগে কখনো খেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সন্ধ্যাবেলা কিছু মুখরোচক খাওয়ার জন্য এই চিকেন চিজ বলের সাথে বানিয়েছিলাম একদম street style bread pakoda. Bread pakoda বাড়িতে অনেকেই বানায়, কিন্তু একদম স্ট্রিট স্টাইল আলুর পুরটা, মানে দুটো ব্রেডের মাঝখানে যে আলুর পুরটা থাকে সেটা কিছুতেই দোকানের মতো স্বাদটা আনা যায় না। আজকে সেই রেসিপিটাও থাকবে আজ আমার এই ভিডিওতে। আশা করছি রেসিপি দুটোই তোমাদের ভীষণ পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই বন্ধু বান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমরা কবে বানাচ্ছ এই দুটো ডিশ। চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমে চিকেন চিজ বলটা বানিয়ে নেব। তার জন্য দুটো বোনলেস চিকেনের টুকরো, তার সাথে দুটো পাউরুটির টুকরো, বেশ কিছুটা আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতাকে একসাথে পেস্ট করে নিয়েছি। এভাবে বানালে কিন্তু খুব সহজেই চিকেন চিজ বলটা বানিয়ে নেওয়া যায় বাড়িতে। পেস্টটা তো বানানো হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করব, যার জন্য এক চামচ ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ দিয়ে জল দিয়ে ভালো মতো ঘুলে একটা স্লারি মতো বানিয়ে রাখছি। ঠিক এরকম ঘনত্ব হবে। আর এদিকে ব্রেড ক্রামসটাও আমি বাড়িতে আগেই বানিয়ে রেখেছিলাম। এই ব্রেড ক্রামসটা বাড়িতে তোমরা কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলাবে তার রেসিপিটা যদি তোমাদের দরকার হয় আমাকে অবশ্যই বলো, আমি সেটা শেয়ার করে দেবো। এবার সব কিছুই তো রেডি হয়ে গেছে, শুধু চিজ বলটা গড়ে নেওয়ার পালা। তো ওই চিকেনের পেস্টটা থেকে একটা ছোটো মতো মণ্ড করে নিয়ে মাঝখানটায় বাটি মতো করে একটা চিজ কিউব ওই বাটির ভেতরে ঢুকিয়ে মুখটাকে খুব ভালো মতো আটকে দিচ্ছি, আর খুব ভালো মতো গোল গোল করে নেবে যাতে এই ফাটা ফাটা দাগটা না থাকে। ফাটা ফাটা দাগটা থাকলে কিন্তু চিজটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে ভাজার সময়। তো মণ্ডটাকে গোল করে নিয়ে একবার ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিলেই আমাদের চিকেন চিজ বলটা কিন্তু একদম ভাজার জন্য তৈরি। ভীষণই সহজ পদ্ধতিতে আমি তোমাদের আজকে রেসিপিটা শেয়ার করলাম। নামি দামি দোকানের থেকেও কিন্তু অনেক বেশি টেস্টি হয় এই বাড়িতে বানানো ধনেপাতা কাঁচা লঙ্কা চিকেন চিজ বল। তো অবশ্যই বাড়িতে কিন্তু বানিও। তো চলো এবার ভেজে নেই। মিডিয়াম টু হাই ফ্লেমে এই চিজ বলগুলোকে কিন্তু লাল করে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ধনেপাতা কাঁচা লঙ্কা চিকেন চিজ বল। ভীষণই ক্রাঞ্চি হয়, আমি তোমাদের আওয়াজটা তো আগেই শুনিয়েছি। তো চলো এবার ব্রেড কোয়া করার জন্য যে পুরটা হয় সেটা বানিয়ে নিই। ভিডিও শুরুতেই তো আমি বলেছি একদম স্ট্রিট স্টাইল ব্রেড পকোড়ার পুরটা যেরকম করে বানাই আমি আজকে তোমাদের সাথে ঠিক সেই গোপন রেসিপিটাই শেয়ার করব। তো তার জন্য কিন্তু সর্ষের তেলে পুরটা বানাতে হবে। সর্ষের তেলে থেতো করা রসুন দিচ্ছি, আর দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আগের থেকে সেদ্ধ করে স্ম্যাশড করা ছিল। তো আলুটাকে দিয়ে খুব ভালো মতো ওই মশলার সাথে ভাজা ভাজা করে নিচ্ছি, আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের একদম স্ট্রিট স্টাইল ব্রেড পকোড়ার পুর কিন্তু একেবারে রেডি। চলো এবার ব্রেড পকোড়াটা বানিয়ে নিই। তার জন্য নিয়েছি আমি চার টুকরো ব্রেড, তার ওপরে পুরটাকে ঠান্ডা করে নিয়ে লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাড়িতেই বানাচ্ছি এই ব্রেড পকোড়াটা, তার জন্য কিন্তু খুব বেশি বেশি পরিমাণে আমি আলুর পুরটা এখানে ইউজ করছি। দোকানে খেলে কিন্তু একদম কম পরিমাণে পাওয়া যায়।
তো এরকম করে দুটো পাউরুটি চাপা দিয়ে মাঝখান থেকে ত্রিকোণ করে কেটে নিচ্ছি। এবার ভাজার পালা। ভাজার ক্ষেত্রে কিন্তু বেসনটাই তোমরা ইউজ করবে, কর্নফ্লাওয়ার বা ময়দার কোটিংটা ইউজ করলে কিন্তু একদম দোকানের মতো টেস্টটা আসবে না। তো বেসনটার মধ্যে একটু গরম মশলা, হলুদ, লবণ আর কালো নুন মানে বিট নুন যেটা বলে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। সাত থেকে আট মিনিট ফেটিয়ে নিয়ে ওই পাউরুটির টুকরোগুলোকে ভালো মতো ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি।
পাউরুটিগুলো ভাজার সময় কিন্তু একদম হাই ফ্লেম থাকবে গ্যাসটা, নাহলে কিন্তু পাউরুটিগুলো ভীষণ বেশি তেল সোক করে নেবে।
আজকে আমি যে দুটো ডিপ ফ্রাইড রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, দুটো রেসিপি কিন্তু একদম হাই ফ্লেমে ভাজতে হবে, মানে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, নয়তো কিন্তু ভীষণ বেশি তেল সোক করে নেবে। চিকেন চিজ বলটাও যদি তোমরা একদম লো ফ্লেমে ভাজতে শুরু করো তাহলে কিন্তু ওই ব্রেড ক্রামসের কোটিংটা অনেক বেশি তেল অ্যাবজর্ব করে নিয়ে নেতিয়ে যাবে আর অত বেশি কুড়মুড়ে হবে না। তো দুটো ভাজাভুজি কিন্তু একদম হাই ফ্লেমে করবে, ভীষণই ক্রাঞ্চি হবে, দোকানের থেকে অনেক টেস্টি। তো এবার আমি ব্রেড পকোড়াটা সার্ভ করে দিচ্ছি, উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। আরও একবার তোমাদেরকে আমি এই চিকেন চিজ বলটা ভেঙে দেখে দিচ্ছি, দেখে তো ভীষণই টেম্পটিং লাগছে। কার কার দেখে এখনই খেতে ইচ্ছে করছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
আর এদিকে আমি ব্রেড পকোড়াটাও তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছিলাম। দুটো রেসিপি কিন্তু দারুণ হয়েছে।